এইবার তোমাকে ভুলতে হবে এটা ভেবে আজ বহুদিন হয়ে গেল। তোমাকে ভুলতে হবে ভাবলেই কেন জানি তোমার কথা আরও বেশি মনে পড়ে। আমার না খুব জানতে ইচ্ছে করে, তোমাকে জিজ্ঞেস করতে ইচ্ছে করে যে তুমি কিভাবে পারলে আমাকে এত সহজে ভুলে যেতে। আমার তো এখনও তোমার জন্য সেই আগের অনুভূতিগুলোই কাজ করে। জানো, আমি আজও বলতে পারি যে আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ, আজও ভালোবাসি। তবে পার্থক্য শুধু এইটুকুই যে আগে তুমি আমার ছিলে, আজ অন্য কারো। তবে এমনটা নয় যে আমি তোমাকে ভুলে যেতে ব্যর্থ। সত্যি বলতে আমি হয়তো মন থেকে কখনো চাইনি তোমাকে ভুলতে, তাই হয়তো আজও রোজ তোমাকে সময় করে মনে করি। রোজ পুরনো চ্যাটগুলো পড়ি, রোজ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তোমার ছবিগুলো দেখি, নিজেই হাসাহাসি করি এটা ভেবে, ইস, সে যদি আমার মতো করে আমাকেও এতটা ভালোবাসতো। তবে যাই হোক, তোমার প্রতি আমি কোনো অভিযোগ করছি না, আর কখনো অভিযোগ ছিলও না। শুধু বুক ভরা ভালোবাসা ছিল তোমার জন্য। যাই হোক, হয়তো আমার থেকে তোমাকে কেউ আজ বেশি ভালোবাসতে পারে, তাই হয়তো তুমি চলে গেছো। তবে আমি আজও তোমার অপেক্ষায় আছি, থাকবো। কখনো যদি মনে পড়ে চলে এসো। আমি তোমারই ছিলাম, তোমারই আছি, শুধু তুমি কখনো আমার ছিলে না।